নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তো ফের আরেকটা দিন তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওতে কি করব, এই সমস্ত কি খবর শুনতে পাচ্ছি,
হ্যাঁ, আর দীর্ঘদিন ধরে অনেক কিছু শুনছি, কিন্তু একটা পর্যায়ে গিয়ে না প্রচুর প্রচুর খারাপ লাগছে।
সত্যি এটা কি করে সম্ভব?
মানে israel যা করছে এটা মানবতার খাতিরে কোনো দেশই করে না, যে এই ফিলিস্তিনের উপর এতটা অত্যাচার নি নি মানে মানুষ মানুষ হলেও এতটা অত্যাচার করে না।
একদমই অত্যাচার করছে, মানে মানুষ মানুষের থেকে জঘন্য, এতটা নিকৃষ্ট হলে এমন কাজটা করতে পারে,
সত্যি মানে আমি যখন ভিডিওতে দেখি বাচ্চা বাচ্চা আহ, মানে তাদের কোল থেকে গাইস, এর থেকে বাজে কিছু মানে।
মানে তাদের একদম এই সমস্ত মাইন্ডসেট কি করে আসে তাদের মধ্যে?
হ্যাঁ, উম, একটা জিনিস হয় যে ভূমিকম্প হয়েছে যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে একটা বিষয় মানা যায়, কিন্তু এই যে যে israel যে বাহিনী,
একদম মানে নিজে সৃষ্টি করছে যে মানুষ গণহত্যা করছে, সেই সমস্তগুলো মানে বিশ্বাস করা যায় না।
তো হ্যাঁ হ্যাঁ মানে israel এ এত- মানে ক্ষমতা এমন একটা জিনিস মানুষকে মানুষ মনে করে না। তো অবশ্যই দেখো, পাপের ফল সবাই একদিন না একদিন ফেরত পাবে।
একদমই একদমই
আমিও যদি করি আমিও পাবি, পাব মানে আমিও পাবো, ও তুমি করলে তুমিও পাবো।
পাবো।
তো সব সবসময় এ- এক সময় না এক সময় কেউ রুখে দাঁড়াবেই।
এক সময় এক সময় সবার ক্ষমতা থাকে না, ক্ষমতা চেঞ্জও হয়ে যায়, যেমন শেখ হাসিনার অমর সেরকমই সেরকমই সমস্ত কিছু চেঞ্জ হয়।
হ্যাঁ, যেমন শেখ হাসিনা পরবর্তীকালে ডক্টর ইউনূস এসছে। তো অবশ্যই বারোই এপ্রিল এপ্রিল ঢাকায় মার্চ অফ গাজা বিক্ষোভের ডাক, থাকবেন আহ, থাকবেন কারা? তো অবশ্যই তোমরা যদি থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো একটা কথাই বলবো যে এই যে যে গণহত্যা হচ্ছে, israel যেটা করছে আহ, ফিলিস্তিনের উপর, সত্যি মানুষ মানে বিশ্ব আমি এ- মানে এ কিছু বলার নেই।
একদম নৃশংস বিষয়,
একটা একটা বাচ্চাকে আমি দেখছি সবাই বিচ্ছিন্ন অবস্থায়, কারো কঙ্কাল দেখা যাচ্ছে, মানে এটা চোখে দেখা যাচ্ছে না।
একদম মানে চোখে দেখা যাচ্ছে না দৃশ্যটা,
কয়েক সেকেন্ডে বোম ফেলছে, মিসাইল ফেলছে গাইস, এর থেকে বাজে কোনো মুহূর্ত- মানে ভিডিও বানাতে আমাদের ইচ্ছাই করছে না।
সমস্ত কিছু একদম একদমই
যেহেতু তোমাদের রিকোয়েস্টে বা তোমাদের ভালোবাসাতে কন্টেন্ট বানাই, আমরাও চাই যে তোমাদের কন্টেন্টগুলো রিকোয়েস্ট রাখি।
একদমই
এবং মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
একদমই
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
গাজায় একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে বিশ্ববিবেক। যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলি হায়নাদের এই হামলার পর বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ ও প্রতিবাদ হয়েছে। বাংলাদেশের দিনভর বিভিন্ন প্রতিবাদের পর আগামী বারো এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কারা থাকছে এই বিক্ষোভ মিছিলে? মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
ও
ফিলিস্তিনের গাজা ও রাফায় দখলদার গণহত্যাকারী ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল করা হয়েছে। এবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও গণজামায়াত কর্মসূচির ঘোষণা দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এই কর্মসূচির ঘোষণা দেন তিনি।
ওয়াও,
ভিডিও বার্তায় আজহারি বলেন, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংঘটিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজামায়াতের আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে।
দুপুরবেলা ভাই কে আসে এরা?
আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে।
মানে একটা আনলজিক্যাল জিনিস, মানুষ ঘুমায় তো।
ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন।
এই শুতে শিখেছে
মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
একটু গলা টলা গুলো ভালো। Ready, one one two three start.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাজার সাধারণ মানুষের উপর ইসরায়েলি বাহিনীর নির্মম ও বর্বর হামলার প্রতিবাদে সরব হয়েছেন বাংলাদেশি ক্রিকেট অঙ্গনের তারকারাও।
কি অবস্থা!
ইতিমধ্যে মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ সহ একাধিক ক্রিকেটাররা ফিলিস্তিনের পক্ষে সংহতি প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই ধারাবাহিকতায় এবার সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ নিজে সরাসরি অংশ নেয়ার ঘোষণা দিয়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেয়ার কথা জানিয়েছেন। এক ভিডিও বার্তায় মাহমুদুল্লাহ রিয়াদ জানিয়েছেন, আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করব এবং ফিলিস্তিনবাসীদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দেব।
আসসালামু আলাইকুম। আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর। এই না হলে লিডার,
আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই।
মানে গাজা এটা জায়গার নাম।
মার্চ ফর গাজা শিরোনামে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছেন জনপ্রিয় আরেক ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেন, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে এই গণজমায়েত অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আমি নিজেও এতে অংশ নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা। এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। ইনশাআল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব। আমি আশা করছি বাংলাদেশের সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে পুনর্ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে, এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরোচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে ভয়েস রেজ করি।
বাহ,
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
মাওলানা মামুনুল হকও এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন বলে ভিডিও বার্তায় জানিয়েছেন। সেখানে তিনি বলেছেন, ফিলিস্তিনিদের মুক্তির লক্ষ্যে এই মিছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
দীর্ঘ দশকের পর দশক জুড়ে মজলুম রাষ্ট্র ফিলিস্তিনের গাজা উপত্যকা সহ ফিলিস্তিনবাসীদের উপর বর্বর ইসরায়েলের গণহত্যা পরিচালিত হয়ে আসছে। সাম্প্রতিক গত দেড় বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতের সকল সীমা অতিক্রম করেছে। সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছে। বাংলাদেশ থেকে আমরা দলমত নির্বিশেষে সকলে একযোগে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসীর এবং ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই।
একদম।
প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত এক সর্বদলীয় মানবতার বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সেই মিছিলে আমি অংশগ্রহণ করব। আপনাদের সকলকে সেই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনি মুক্তির আন্দোলনকে সমর্থন এবং সংহতি জানানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ভিডিও বার্তায় জানিয়েছেন,
জায়নবাদী
অবশ্যই।
আমরা সবাই আপনাদের জন্য অপেক্ষা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জায়নবাদী israel গাজাতে গত দেড় বছর
একদমই।
বাহ,
ধরে গণহত্যা চালাচ্ছে। একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা গাজার সমর্থনে, গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায়, এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব, যেটা শেষ হবে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে।
হুম।
ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা মানবতার পক্ষে অবস্থান নিন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন। আপনাদের জন্যে আমরা সবাই অপেক্ষা করব এবং আমরা সবাই মিলে সম্মিলিত কণ্ঠে আমরা জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলব, আমরা জায়নবাদের বিরুদ্ধে আওয়াজ তুলব এবং প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য আওয়াজ তুলব ইনশাল্লাহ।
জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ ভিডিও বার্তায় সবাইকে সামিল হওয়ার অনুরোধ জানিয়েছেন।
অনেকেই আসবে তো।
এছাড়াও আরও অনেক আলেম ওলামা এবং রাজনীতিবিদরাও মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেয়ার কথা জানিয়েছেন।
একদম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক।
গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে, সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি। আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ করার জন্য।
একদমই
বিশ্ব মানবতা আজ ভুলুণ্ঠিত। ইসরায়েলি যে বর্বরতা, বর্বরতার
একদমই
কোনোই সম্ভবই না কোনোভাবে।
চূড়ান্ত মাত্রা আমরা আমাদের পেরিয়ে গিয়েছে। গাজাবাসী আজ করুণ পরিস্থিতির শিকার, করুণ পরিণতির শিকার। এই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এই মার্চ ফর গাজাতে বারোই এপ্রিল শনিবারে আমরা অংশগ্রহণ করছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা, আমাদের মুসলমানদের প্রথম কিবলা, পবিত্র ভূমি, মিরাজ এবং ইসরার ভূমি।
মানে কি অবস্থা,
আমাদের এই ফিলিস্তিনে বছরের পর বছর ধরে ইসরায়েলি জায়নিস্টরা আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্মমভাবে তারা নির্যাতন করছে, আমাদের বোনদেরকে শহীদ করছে।
রাখতে পারছিস সবাইকে।
গত এক বছরে আমাদের পঞ্চান্ন হাজার উপরে আমাদের ভাই বোন শহীদ হয়েছে,
একদমই
অবশ্যই দেখতে পারবো সেদিনকে।
এক লক্ষ দশ হাজার উপরে আমাদের ভাই বোন গাজী হয়েছে। পুরো পৃথিবীর উন্মুক্ত কারাগার আজকের আমাদের গাজা। সেখানে কোনো ধরনের বসত বাড়ি নেই, সেখানে কোনো ধরনের ওষুধপত্র নেই। প্রতিনিয়ত ইসরায়েলি জায়নিস্টরা বোম্বিং করে আমাদের ভাই বোনদেরকে শহীদ করছে।
একদমই
আমরা আমাদের ইসমাইল হানিয়াকে হারিয়েছি, আমাদের ইয়াহিয়া সিনওয়ারকে হারিয়েছি।
অসাধারণ।
এভাবে প্রতিনিয়ত লাশের সারি দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে।
সব যে যতটা পেরেছে।
এই ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপামর মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ থাকছি। জুলাইয়ে যেভাবে এদেশের আপামর ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদির দাবিতে, দেশের আপামর ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল শাহবাগে একত্রিত হয়ে মার্চ ফর গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
হুম।
ইনকিলাব জিন্দাবাদ, ইন্তিফাদা জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আসলে নতুন করে কোনো কিছু বলার নেই। আমরা দেখতে পাচ্ছি গাজায় কি নির্মম অত্যাচার করা হচ্ছে, কিভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে। অভিশপ্ত জায়নবাদীরা একটি জনপদকে ধ্বংস করার জন্য কতটা নির্মম হতে পারে সেটা আজকের পৃথিবীর মানুষ সবাই দেখছে। আমাদের কি কিছুই করার নেই? হ্যাঁ, আমাদের যতটুকু করার আছে আমরা তাই করবার চেষ্টা করব।
হুম।
আসছে বারোই এপ্রিল রোজ শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা যে মুভমেন্ট অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ তাআলা আমি সেই মুভমেন্টে থাকব। আমি আশা করব ইনশাআল্লাহ আপনারাও আমাদের সাথে থাকবেন।
বাবা, পঞ্চান্ন হাজার।
আসুন, দল মত বর্ণ নির্বিশেষে সবাই একসাথে নামি অত্যাচারের বিরুদ্ধে, সবাই একসাথে নামি অত্যাচারীর বিরুদ্ধে।
ভাই সাব,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করবেন।
ফিলিস্তিনে ভয়াবহ যে আগ্রাসন চলছে, গাজায় ভয়াবহ যে আগ্রাসন চলছে, এর প্রতিবাদে আগামী শনিবার বিকেল তিনটায়
কি অবস্থা!
কি করে
শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বরেণ্য চিন্তাবিদগণ, গবেষকগণ অংশগ্রহণ করবেন। পুরো বাংলাদেশের সব জনতা মিলে আমরা ওই দিন ইনশাআল্লাহ সবাই এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করব। আমি অংশগ্রহণ করব, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
একদম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম জেনোসাইড চলতেছে, এই জেনোসাইডের বিপক্ষে আগামী বারো এপ্রিল শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে।
আবার নামতে হবে। অবশ্যই,
এই মুভমেন্টে আগামী শনিবার বারো এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ।
অবশ্যই
শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সেটাই
এই মুভমেন্টে আমি থাকবো ইনশাল্লাহ আগামী শনিবার বিকালে।
যতটুকু পারবো।
আপনিও আসুন, আপনার সন্তান, আপনার পরিবার, আপনারা সকলে মিলে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইয়ের পক্ষে, আমাদের গাজাবাসীর পক্ষে এবং মানব ইতিহাসের জঘন্যতম এই জেনোসাইডের বিপক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আগামী শনিবারের প্রোগ্রামে সকলের উপস্থিতি কামনা করছি।
একদম ঠিক বলেছেন।
আমি থাকছি, আপনিও আসুন।
Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
ঠিক।
অবশ্যই।
খুব সুন্দর বলছে কিন্তু,
অবশ্যই, যে যতটুকু পারছে এত সুন্দর করে বলছে।
বাহ, খুব সুন্দর করে কিন্তু বলেছে। অবশ্যই আমরা বারো তারিখে অপেক্ষা রইলাম।
একদম। অবশ্য আমরা উপস্থিত না থাকতে পারি, অবশ্য ভিডিও তুলে ধরবো।
তো একদম একদম। তো আমি চেষ্টা করবো যে মানুষ কি রিভিউ দিচ্ছে, কি বলছে, অবশ্যই সেদিন।
একদমই, কিন্তু অবশ্যই সমস্ত কিছু তুলে ধরবো যদি তোমাদের আশীর্বাদ থাকে।
হ্যাঁ,
আর কথা হচ্ছে এটাই যে আমরা তো সে কিছুই করতে পারছি না, কিন্তু একটু যদি হেল্প করতে পারি, তো একটু একটু কি বলবো, সেটা অনেক বড় হবে যদি একটু হেল্প করতে পারি।
মানে একটা মানে আমরা যদি নিজ একটু যদি মানুষকে প্রবাহিত না করি যে এই যে যে হুম, এই যে যে আন্দোলনটা হবে ঢাকাতে, ঢাকা থেকে কি যেন কোন বাঘ যেন বললো, সামথিং মনে পড়ছে না।
একটু মোটিভেশন যদি একটু না করি। হুম, একদম।
তো একটা কথা বলি, মানুষ কিন্তু একটা আবেগে চলে না, আবেগে কিন্তু অন্যরকমভাবে। দেখো এই যে ঘটনাগুলো হচ্ছে, israel যেটা ফিলিস্তিনের উপর যেটা করছে সেটা হচ্ছে মানুষ, মানে মানুষও মানুষ করে না।
হুম। মানুষ কি, মানুষই সব থেকে বেশি জঘন্য, পশু এরকম করে না কারোর সঙ্গে। মানে পশু কিন্তু নিজের খিদে মেটানোর জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করে।
আমি রিসেন্টলি একটা ভিডিও দেখছি, একটা বাচ্চা কাঁদছে, মানে সেই সব ভিডিও হয়তো ভিডিও উঠে যাচ্ছে ইউটিউব থেকে, কারণ ওইগুলো একটা ভাইলেট কন্টেন্ট, মানে এমন এমন কন্টেন্ট যেটা দেখলে তোমার চোখে জল আসতে বাধ্য।
কান্না করছে। হুম, একদম।
মানে
সেটাই, তোমার মন খারাপ করতে বাধ্যই হবে একদম।
এমন এমন ক্লিপ দেখলাম যে মানে দেখলে মানে
যেটা চোখে বিশ্বাস করা যায় না এমন ধরনের। কিন্তু প্রত্যেকটা মানুষ যারা এই কথাগুলো বললো আন্দোলনের বিরুদ্ধে, মানে সবাই কিন্তু নিজের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছে যে মানুষকে আহ্বান করছে, মানে যথেষ্ট নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েই সবাইকে আহ্বান করছে।
অবশ্যই যেহেতু হ্যাঁ, যেহেতু একটা কথা বলি, আমি রিসেন্টলি একটা ভিডিও দেখছিলাম, ঠিক আছে, হয়তো বাচ্চাটার এক দেড় বছর হয়তো বয়স, ঠিক আছে, বাবা মা সামনাসামনি মরে গেছে, মানে কি অবস্থা, সে বাচ্চা মেয়েটি কাঁদছে, সেটা মানে ওর থেকে বাজে জিনিস দেখা, মানে ওইটা এমন একটা জিনিস।
তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বাবা, ওই মুমেন্টের থেকে বাজে মুহূর্ত যেন কিছু না হয়।
একদম। আর এমন না যে একার সাথে হচ্ছে, অনেকের সাথে ওখানে, ওখানে কয়েক
সবার সঙ্গে প্রত্যেকটা একটা মানুষের কষ্ট শুনে যে তোমার গায়ে কাটা দিচ্ছে, আরেকটা মানুষের কি করবে, কে কাকে সান্ত্বনা দেবে?
কয়েক সেকেন্ডে মিসাইল, মানে দেখলাম জাস্ট অবাক যে কয়েক সেকেন্ডে মিসাইল হামলা, মাই গড, কয়েক সেকেন্ডে একটা মসজিদ শেষ, মানে বুঝতেই পারছো।
একদম, কে কাকে সান্ত্বনা দেবে? একদম,
তো গাইজ চেষ্টা করবো যে ভিডিও আসলে এই বিষয়ে অবশ্যই আমাদের চ্যানেলে পাবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, তাহলে বুঝতে পারবে।
একদমই। আর আন্দোলনে অবশ্যই যারা সবাই চেষ্টা করো যে সামিল হওয়ার।
হুম, আর যাবে কি না যাবে না অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও।
কমেন্টে জানাও।
তো চলো গাইজ, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
tata.